গরুর লেজ ধরে বৈতরণী পার হওয়া মোক্ষ লাভের এক অমোঘ বিশ্বাস। প্রাচীনকালে এই প্রথা আজও অটুট। তবে সাগর ভাঙন আর পরিবেশগত পরিবর্তনের প্রভাব পড়ছে গঙ্গাসাগরের এই ঐতিহ্যে। এবছর গঙ্গাসাগর মেলায় তীর্থযাত্রীদের জন্য ১ নম্বর স্নানঘাটে ৭০% মানুষকে নিয়ে আসার পরিকল্পনা করেছে জেলা প্রশাসন। এতে ৪ ও ৫ নম্বর ঘাট তুলনামূলক ফাঁকা থাকলেও ভিড় বেড়েছে ১ নম্বর ঘাটে। এখানে উপস্থিত হয়েছেন অধিকাংশ গোদানকারী পুরোহিতরা। কিন্তু চ্যালেঞ্জ কম নয়। ভাষাগত সমস্যায় ভুগছে বাংলাভাষী পুরোহিতরা। হিন্দিভাষী পুরোহিতরা তুলনায় সুবিধাজনক অবস্থানে থাকলেও গোদানের জন্য গরুর সংখ্যা কমে যাওয়ায় ভাড়া আকাশ ছোঁয়া। জেলা প্রশাসনের মতে এবছর মাত্র ৬৭৩টি গরু রেজিস্ট্রেশন পেয়েছে। স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে এই গরুগুলি উচ্চ মূল্যে ভাড়া নিতে হয়েছে পুরোহিতদের। এই পরিস্থিতিতে অনেক পুরোহিতই আর্থিক সংকটে পড়েছেন, তবুও ভক্তদের আস্থার প্রাচীন ঐতিহ্য ধরে রাখতে আপ্রাণ চেষ্টা করছেন সকলে। Bureau report, News Prime Times.
হ্যাঁ, গোদান করছি। এই গঙ্গাসাগরে এসছি। আমার বাড়ি হচ্ছে মেদিনীপুর খেজুরি কোস্টাল থানায় আমার বাড়ি। আর আমার নাম হচ্ছে সুশান্ত চক্রবর্তী, বাবার নাম হচ্ছে ঈশ্বর বিমল চক্রবর্তী।
গরু কি কোথা থেকে এনেছে?
গরুটা নিয়েছি এখান থেকে, ভাড়ায় নিয়েছি, 2200 টাকা নেবে গরুটা। এখানটায় টিকিট কাটতে হয়েছে, 60 টাকা দিয়ে টিকিট কাটতে হয়েছে, কেটে এখানটায় এই 3 দিনের জন্য কারবার করতে হচ্ছে।
প্রতি বছর কি আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসে।
কত বছর ধরে আসছেন?
এই ধরুন আমি আজকের 30-35 বছর ধরে আসছি।
একটা জিনিস মানে এই যে গোদান তো প্রতি বছরই এইভাবে চলতে থাকে গঙ্গাসাগর মেলাকে ঘিরে, গরুর সংখ্যা কি কমেছে?
হ্যাঁ হ্যাঁ, না, গরুর সংখ্যা কমেনি। গরুর সংখ্যা যেরকম সাগরে যে গরুর সংখ্যাটা, এটা কিন্তু মোটামুটি বেড়ে গেছে গত আগেকার তুলনা থেকে, এখন কিন্তু বেড়ে গেছে, যথেষ্ট বেড়ে গেছে। কিন্তু বিশেষ করে হচ্ছে কি, আমাদের বাঙালি যে যারা, তারা কিন্তু মোটামুটি ইনকাম করতে পারছে না। যে এই যে বিহারি বা হিন্দুস্তানি এরা যে এসছে, বাইরে থেকে এসছে, এরা কিন্তু ভালো কামিয়ে নিয়ে চলে যাচ্ছে। এই দুদিনে তারা মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের একটা কামিয়ে নিয়ে চলে যায়। কিন্তু তারা হিন্দি কথা জানে, হিন্দি কথাটা বলতে পারে, আমরা তো হিন্দি কথা বুঝতেই পারি না আর বলতেও পারি না। তার জন্য আমাদের মার খেতে হচ্ছে। আমরাও বাঙালি, আর ওরা তো হিন্দুস্তানি, হিন্দুস্তানি ওরা তো তাদের ভাষাটা জানে, আমরা তো জানি না, তার জন্য আমাদেরকে মার খেয়ে যেতে হচ্ছে।
ওরা গরু কোথা থেকে এখানে এসে ভাড়ায় নেয়?
হ্যাঁ, এইখানটা নিয়ে এসেই মোটামুটি ভাড়া নিচ্ছে, ভাড়ায় নিয়ে কারবার করছে।
এবছর কি পরিস্থিতি
হ্যাঁ, এবছর পরিস্থিতি মোটামুটি ভালো, কিন্তু যে এই যে রাস্তার পরিস্থিতিটা ওখানটায় খেয়ে গেছে, খেয়ে যাওয়ার জন্য মোটামুটি ওখানটায় যাত্রীরা স্নান করতে পারছে না। 1 নম্বর ছেড়ে বেরিয়ে এসে মোটামুটি তপোবনে এসেই মোটামুটি লোক পূর্ণ স্নান করছে।
তার জন্য
এটা কিন্তু তপোবন, এটা হচ্ছে তপোবন, ওইটা হচ্ছে সাগর। সাগর ছেড়ে বেরিয়ে এসে এই তপোবনে এসেই স্নানটা করছে। না, সেখানটা তো জায়গা নেই মানুষ স্নান করবার জন্য, তার জন্য বেরিয়ে এসে এখানটা স্নান করছে।
আমার নাম হচ্ছে সুশান্ত চক্রবর্তী।
गौदान, देखिए, गाय हमारी संस्कृति की आत्मा है। सनातन में इसका बहुत महत्व है। गाय को माना जाता है कि सारे संसार गाय के अंदर समाहित है, पूरा संसार। अगर आप एक गाय को संतुष्ट कर लेते हैं तो 33 करोड़ देवी देवताओं को आप संतुष्ट कर लेते हैं। इसलिए स्नान के बाद गौदान का बड़ा महत्व है। और व्यवस्था अच्छी है, बहुत बढ़िया है।
यहाँ का जो व्यवस्था कैसे?
जगह की कमी है, इसलिए कि हम लोग प्रयाग क्षेत्र से आए हुए हैं तो वहाँ महाकुंभ चल रहा है, लेकिन यहाँ भी प्रशासन ने बहुत अच्छी मेहनत की है, बहुत बढ़िया व्यवस्था, ठीक ठाक।